এই মুহূর্তে আমরা অনেস্ট ওপিনিয়নের সামনে দাঁড়িয়ে আছি।
একদম একদম অ্যাকসেপ্ট করে নেবো।
একদম ঠিক ঠিক।
ওই দেখো, দেখেছো?
ঠিক, নীলুটাকে ভাগিয়ে নিয়ে আসবো বলছো?
ঘর আমিও চাই ঘরের মেয়ে ঘরে ফিরে যাক। হ্যাঁ একদম, নীলুটাকে হটিয়ে যেখানে ছিল সেখানে চলে যাক, ও কি যেখানে যাক, যেখানে খুশি যাক।
আর এর বেচারা কি হবে?
মানে যা করছে আর ভালো লাগছে না, আর নিতে পারছি না, মানে রায়ের কষ্ট আর দেখতে পাচ্ছি না।
বোঝা যাচ্ছে। না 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 না, ওরম কোনো বাজে ইঙ্গিত করবে না, আজ গণেশ চতুর্থী না। ছি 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 ছি, ডার্টি মাইন্ড।
প্রত্যেকের মধ্যে এটা কৌতূহল আছে যে আগের বউ কেন অনির্বাণকে ছেড়ে গেল। পুজো পুজোর মতো আসছে, আসবেও যাবেও, হবেও, সব কিছুই হবে, কিন্তু সেই সেই এক্সাইটমেন্টটা এই মুহূর্তে আর কারোর মধ্যেই নেই।
পুজোর আগে না একটা আলাদা একটা মজা লাগে যে এই একদিন দুদিন তিন দিন কতদিন আর বাকি আছে, জামা কাপড় কিনতে যাওয়া, বা যখন তুমি গাড়ি করে যাবে আকাশের দিকে তাকালে তোমার এখন না ওই ফিলিংসটা হচ্ছে না, কেন জানি না হচ্ছেই না।
হুম, অন্যান্য বার যেটা হয় সেটা এবার হচ্ছে না, এটা ঠিক।
তুমি কি বলবে?
মানে মিঠি ঝোড়াতে যত নেগেটিভ ছিল সবার দিক থেকে ঘুরে এখন বন্দুকটা আমার দিকে চলে এসেছে।
একদম।
মেয়ে কি হাসির বাইরে বেরিয়ে প্রাণোচ্ছলভাবে যেন ভিতর থেকে হাসিটা বেরোয়, হাসতে পারি, মজা করতে পারি, এই বলবো।
Thank you so much. আমি কোনো নেগেটিভ কমেন্টে কখনো খারাপ মনে করি না। আমি মনে করি যে এটা আহ, আশীর্বাদ যে আহ, লোকের ভালো লাগছে কাজ, মানে খারাপ লাগার মাধ্যমে ভালো লাগছে।
ঈশ্বর ছাড়া যেমন আমরা চলতে পারি না প্রত্যেকটা দিন, তেমন আমাদের কাছে আমাদের কাজটা ঈশ্বরের মতো, আর দর্শক হচ্ছে সেটার একটা রূপ।
দর্শক একদম একদমই।
তো আপনাদের চাই।
আমাদের জন্য আপনারা, আপনাদের জন্য আমরা, মানে এটা ভাইস ভার্সা। আর আপনারা যেরকম প্রত্যেকটা চরিত্রকে মিঠিঝোড়ায় ভালোবাসছেন, ভালোবাসা দিতে থাকুন, দেখতে থাকুন সোম থেকে শুক্র জি বাংলার পর্দায় রাত সাড়ে নটায় মিঠিঝোড়া।
দুই দেওরের মাঝখানে এখানেও এখানেও আমরা ছাড়ছি না, এখানেও আমরা ছাড়ছি না।
না না, আমি এখন ইউনিভার্সাল বৌদি হয়ে গেছি, সব জায়গায় আমাকে বৌদি দিচ্ছে, আমি কি করব? মানে বৌদি মানে সিরিয়াল মানেই আমাকেই বৌদি, কিন্তু it's good. না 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 না, ওরম কোনো বাজে ইঙ্গিত করবে না, আজ গণেশ চতুর্থী না। ছি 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 ছি, ডার্টি মাইন্ড।
মনে কিছু বলার নেই কি, মানে আমরা আজকে দেখো চারিদিকে যে অবস্থা, কিন্তু আমাদেরকে ভালো থাকতে হবে আমাদের নিজেদের জন্য। তো আজকে গণেশ চতুর্থী, উম কেমন আছো?
ওই যে যেটা বললে যে যাই হয়ে যাবে না কেন ভালো তো থাকতেই হবে সবাইকে।
ভালো আছি, বাট ওই ভালো থাকার মধ্যে কোনো স্বতঃস্ফূর্ততা নেই, এইটুকু বলতে পারি।
হুম
কারণ বাঙালি হিসেবে আমার আমার পার্সোনালি, আমি জানি হয়তো সুমন বা সপ্তর্ষি আমার সাথে একমত হবে, পুজোর আগে না একটা আলাদা একটা মজা লাগে যে এই একদিন দুদিন তিন দিন কতদিন আর বাকি আছে, জামা কাপড় কিনতে যাওয়া, বা যখন তুমি গাড়ি করে যাবে আকাশের দিকে তাকালে তোমার এখন না ওই ফিলিংসটা হচ্ছে না, কেন জানি না হচ্ছেই না,
হুম, অন্যান্য বার যেটা হয় সেটা এবার হচ্ছে না, এটা ঠিক।
একদমই। আর একজন
একদম হচ্ছে না।
আমি আমি ধরছি
হ্যাঁ মানে না না আমি আমি ধরছি। হ্যাঁ মানে রিয়াদি যেটা বললো যে প্রত্যেকবারের মতো সেই উন্মাদনাটা নেই ভিতরে, যে ছিল সেটা এক দেড় মাস আগেও ছিল, কিন্তু গত এক দেড় মাসে পরিস্থিতিটা এমনভাবে বদলেছে এবং তার এফেক্টটা আমাদের প্রত্যেকের মধ্যে এমনভাবে পড়েছে, তো সেই উন্মাদনা এই মুহূর্তে নেই। আমরা সবাই চাই আজকে গণেশ পুজো, ভগবানের আশীর্বাদে সমস্ত কিছু পরিস্থিতি, মানুষ, সব কিছু আবার স্বাভাবিক হোক, জীবনযাত্রা মানে এখন খুবই একটা দোদুল্যমানতার মধ্যে রয়েছি আমরা, সেইটা কেটে যাক, আমরা সবাই আবার স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে আসি, সবাই আবার মানে মেকি হাসির বাইরে বেরিয়ে প্রাণোচ্ছলভাবে যেন ভিতর থেকে হাসিটা বেরোয়, হাসতে পারি, মজা করতে পারি, এই বলবো।
পুজো তো বেশি দেরি নেই, কিন্তু তারপর মধ্যেও বলবো যে কেনাকাটা কি কিছু হয়েছে, মানে শপিং বা এই সমস্ত?
না সেইভাবে আমার তো এখনো হয়নি, মানে ওই ভিতর থেকে না ওই আর্জটা এখনো পাচ্ছি না যে মানে
ইভেন আমরা শুটিং এ এসেও সবাই বলি কিরে কি কি খবর, পুজোয় কি প্ল্যান, কিরে কটা জামা কাপড় হলো, সেটাও মানে খুব একটা দেখতে পাচ্ছি না ইদানিং।
হচ্ছে না। হ্যাঁ মানে
পাচ্ছিস বলতো? আগে আগের বার শুটিং আমরা যখন পুজোর সময় যখন করেছি ইউনিটের মধ্যে বিশ্বকর্মা পুজোর আগে একটা মজা, বিশ্বকর্মা পুজোর দিন একটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আমাদের মানে একদম অবভিয়াস একটা ছুটি থাকে।
মানে আমাদের অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি গণেশ পুজো মানে গণেশ, হ্যাঁ
গণেশ পুজো তো স্টার্টিং আমাদের দুর্গা।
আমি ধরছি,
আবার ঠিক আছে, এই এই দিকটা আমি সামলে নিচ্ছি, হাফ পোর্শন।
বোঝা যায়
হ্যাঁ মানে অ্যাকচুয়ালি গণেশ পুজো থেকে তো পুজোর ওই আমেজটা তৈরি হয়ে যায়, যেটা একদম শেষ হয় আমাদের জগদ্ধাত্রী পুজো হয়ে। তো পুজো পুজোর মতো আসছে, আসবেও যাবেও, হবেও, সব কিছুই হবে, কিন্তু সেই সেই এক্সাইটমেন্টটা এই মুহূর্তে আর কারোর মধ্যেই নেই।
একদম একদমই তাই। আর একটুখানি একটু এই সমস্ত কিছু বাইরে গিয়ে বলবো যে ধারাবাহিকে এই যে এত যেইভাবে তুমি তোমাকে তোমাকে বলছি যে ধারাবাহিকের মধ্যে যেইভাবে দর্শকরা তোমাকে ভুল বুঝছে, কি বলবে
হুম হুম। আহ, এখন
আমি তো ধারাবাহিকের বাইরে বলছি, দর্শক হিসেবে বলছি।
দর্শক হিসেবে? দর্শক কি বলছে বলো তো?
যাতা যাতা মানে এত সন্দেহ, এত,
এত সন্দেহ, সত্যি সত্যি
ওই জন্যই প্রথম বউটা ছেড়ে পালিয়েছে, আমি এখন বুঝতে পারছি।
এই এই বিষয়ে এই বিষয়ে সুমনদাকে কিছু বলতে হবে, মানে সুমনদাকে তার ক্যারেক্টারের জন্য কিছু বলতে হবে।
বল
এই জন্যই প্রথম বউটা ছেড়ে তোকে পালিয়েছে।
সুমনদা, সিরিয়াসলি এত সন্দেহ সত্যি?
কোন মেয়ে থাকবে এরকম সন্দেহ করলে?
মানে এটা নিয়ে আমাদের না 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 সিরিয়াসলি আমাদের আমাদের প্রত্যেকের মধ্যে এটা কৌতূহল আছে যে আগের বউ কেন অনির্বাণকে ছেড়ে গেল, সেটা তো এখনো পর্যন্ত রিভিল হয়নি, এখনো পর্যন্ত আমাদের আমরা সেরকম গল্প পাইনি বা কিছু আমরা জানিও না এখনো পর্যন্ত।
তাকিয়ে আছে দেখো বেচারা।
তো সেটা নিয়ে আমাদের ব্যক্তিগতভাবে আমাদেরও মানে আমারও সপ্তর্ষিরও একটা কোয়ারি যে মানে কেন হঠাৎ করে কি কারণ, কিছু তো ডেফিনেটলি হয়েছিল বা প্রবলেমস তৈরি হয়েছিল যার জন্য যার জন্য কোয়েল ছেড়ে চলে গেছিল অনির্বাণকে, কিন্তু কেন, কি কারণে?
ওরে বাবা লে,
অনির্বাণ, সুমনদা কি কারণে?
কি কারণ?
সেটা তো
সুমন দা নয় তাহলে অনির্বাণ কি কারণে?
অনির্বাণ কি কারণ?
অনির্বাণ, হ্যাঁ সেটা জানতে গেলে তো দেখতে হবে মিঠিঝোড়া।
এই যে ফ্যান চলে এসেছে এখানে, একদম সিলিং ফ্যান একদম চলে এসেছে।
একদম কোনো এপিসোড মিস হয় না।
ওয়াও, এইটার তো
ওয়াও,
Thank you.
আর তোমার উপর খুব রাগ হয়,
এই দেখ দেখ দেখ, তুই এবার এবার তো একটু লজ্জা পা।
এটা তো খুব রাগ হয়, আর তোমার জন্য খুব কষ্ট লাগে।
আরে আমার জন্য কি লাগে?
আর তোমার উপর তো না রাগ হয়, তো মাঝে মাঝে একটু ঠিকঠাক, এখন এখন একটু ঠিকঠাক হয়েছে, এখন একটু ঠিকঠাক হয়েছে, মাঝখানে খুব উল্টো পাল্টা করছিলে।
হয় রাগ হয়, ঠিকঠাক বলি না, ঠিক কথা বলি না, হ্যাঁ উচিত কথা বলি।
এইরকম সামনে থেকে সামনে থেকে কি বলবে কি বলবে?
এখন বললে আবার হাত পা যদি চলে যায় তার থেকে না।
এখন এই মুহূর্তে আমরা অনেস্ট ওপিনিয়নের সামনে দাঁড়িয়ে আছি।
একদম একদম একদম
তো এই হ্যাঁ
একদম
এটা অনেক বড় প্রাপ্তি কিন্তু, তাই তো?
হ্যাঁ এটা এটা সত্যি।
কি হবে মানে আলটিমেটলি আমার এই দেওরের সাথে রাইয়ের পরিণতিটা ঠিকঠাক হবে নাকি আমার ওই দেওরের সাথে? এই দুবিধাতে এখন দর্শক আমরা সবাই আছি।
তুই কি চাস মন থেকে, তুই সেটা বল।
তুমি গ্রিন রুমে যেটা চাও সেটা, মানে যেটা বলো তুমি যেটা চাও সেটা বলে দাও এখানে।
হ্যাঁ বাট ও যদি যেটা করছে অন স্ক্রিন ওটাই যদি করতে থাকে তাহলে তো ডোরা চায় না কোনোদিনও।
কি চাও?
তাহলে বাবা ঘরের মেয়ে ঘরে ফিরে আসুক, কোনো চাপ নেই, অ্যাকসেপ্ট করে নেবো।
একদম ঠিক ঠিক।
ওই দেখো, দেখেছো,
ঠিক নীলুটাকে ভাগিয়ে নিয়ে আসবো বলছো?
ঘর আমিও চাই ঘরে মেয়ে ঘরে ফিরে যাক। হ্যাঁ একদম, নীলুটাকে হটিয়ে যেখানে ছিল সেখানে চলে যাক, ও কি যেখানে যাক, যেখানে খুশি যাক।
আর এ বেচারা কি হবে? কি?
মানে যা করছে আর ভালো লাগছে না, আর নিতে পারছি না, মানে রায়ের কষ্ট আর দেখতে পাচ্ছি না।
বোঝা যাচ্ছে। এই একদম
এটা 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 কিন্তু সুমনদার কাছে একটা বিরাট বড় কমপ্লিমেন্ট,
একদম একদম একদম
আমি ভেবেছিলাম দেখা হলে বলবো, আমি একদম মানে ভেবে রেখেছি তমিলাদির বাড়িতে আসবে ওরা, নিশ্চয়ই আসবে, আর দেখা হলে আমি হারগিজ বলবো একদম।
You are successful. দেখা হলেই রাগ উগড়ে দেবে।
একদম, মানে একদম গুছিয়ে দিয়েছে, গুছিয়ে দিয়েছে সুমনদা, কি বলবে
সরি, হ্যাঁ কিছু মাইন্ড করো না।
না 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 না, কি আর মাইন্ড, আর মাইন্ড আমার নেই।
যা তা একদম। আপনার নামটা কি শুনি?
আমার নাম শর্মিষ্ঠা পাল।
সোশ্যাল মিডিয়াতে একজন বলেছে তোমাকে দেখলে জুতোর বাড়ি মারতে ইচ্ছে করে। আমি তাকে ভাবলাম যে রিপ্লাইটা করবো যে জুতো ছুঁড়ে মারতে ইচ্ছে করে, তাহলে জুতোটা একটু ব্র্যান্ডেড হলে ভালো হয়, তাহলে আমি পরতে পারবো আর কি। মানে ঠিক না?
না, তুই যখন ছুঁড়ে মারবে তুই তখন বলবি যে আরেকটাও প্লিজ, আরেকটাও ছুঁড়ে মারো,
হ্যাঁ
একটা
কারণ একটা নিয়ে হ্যাঁ
দুটোই
জুতো হবে, দুটো দুটো
দুটোই।
দুটোই, হ্যাঁ
দুটো
গান্ধীজির মতো এক গালে থাপ্পড় মারলে আর এক গালে এগিয়ে দিল।
হ্যাঁ, আর একগাল বাড়িয়ে দাও এরকম।
একদম। সোশ্যাল মিডিয়া আমরা বিভিন্ন মানে ভীষণভাবে এই সমস্ত কমেন্টগুলো দেখি, বাট আজকে সামনাসামনি শেষ করব। তো দর্শকদের কি বলবে, এই যে এত রাগ দর্শকদের, কি বলবে?
তুই কিন্তু কন্টিনিউয়াসলি করে যায়, বাড়াবাড়ি করছিস কিন্তু তুই। এইবার বললাম তুই নিজে যখন করিস তখন কিছু না।
আমি খুব ভালো হয়ে গেছি এখন, বিশ্বাস কর।
আসলে বিষয়টা হচ্ছে এখন কি বলবো, রিয়াদি যেই ক্যারেক্টারটা করছে ডোরা, তার জন্য তো অডিয়েন্সের মধ্যে ক্ষোভ তৈরি হয়ে রয়েছিল একদম শুরু থেকে। এখন রিয়াদির আরেকজন মানে দল ভারী হওয়ার মতো একজন কি বলে সাকরেদ পেয়েছে।
ডোরা এরকম না তো, ডোরা উচিত কথাটা বলতো, বদমাইশি করতো একটু হিংসুকুটে
হ্যাঁ, না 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 আমি বলছি যে ডোরা যেই মানে রিয়াদি যেই ক্যারেক্টারটা প্লে করছে ডোরা, তার জন্য অডিয়েন্সের মধ্যে যে ক্ষোভ তৈরি হয়ে রয়েছে সেটা তো অডিয়েন্স ডোরাকে বলতো, বলে এসেছে। এইবার এখন সেই জায়গাটা ভাগাভাগি হয়ে কিছুটা চলে গেছে সুমনদার কাছেও, কিছুটা চলে গেছে হ্যাঁ অনির্বাণের কাছে কিছুটা, নীলুর কাছে কিছুটা।
কিছুটা না, বেশিরভাগ সিংহভাগ অত্যাচারিত।
তো সেটাকে এখন ডোরা কিন্তু ভীষণ এনজয় করছে।
হুম, yes, good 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 answer.
enjoy করছি একদম একদম। এই তো এই তো তুমি কি বলবে?
মানে মিঠি জোড়াতে যত নেগেটিভ ছিল সবার দিক থেকে ঘুরে এখন বন্দুকটা আমার দিকে চলে এসেছে।
একদম
একদম, কি বলবে দর্শকদেরকে?
দর্শককে বলবো যে thank you, ভালো খারাপ দুটো মিলিয়েই আপনারা পাশে থেকেছেন, এবং আপনারা যখন ওই কমেন্টগুলো করেন, অনেস্টলি বলছি আমার একটুও রাগ হয় না, আমার ভালো লাগে যে আপনারা মন দিয়ে দেখছেন ধারাবাহিকটা, আপনারা রোজ দেখছেন, কারণ ওই কমেন্টসের মাধ্যমেই তো আমরা বুঝতে পারি যে মিঠিঝোরা দেখছে। হ্যাঁ, কারণ ভালো লাগলেও যেমন আপনারা কমেন্ট করেন খুব ভালো লাগছে, আবার খুব খারাপ লাগলেও আপনারা কমেন্ট করেন, এটাই বোঝায় যে মিঠিঝোরা আপনাদের সাথে মানে কতটা, হ্যাঁ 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 কতটা আপনারা কানেক্টেড।
খুব কানেক্টেড।
তো সেটার জন্যই আপনাদের কাছে কৃতজ্ঞ, thank you so much. আমি কোনো নেগেটিভ কমেন্টে কখনো খারাপ মনে করি না, আমি মনে করি যে এটা আশীর্বাদ যে লোকের ভালো লাগছে কাজ, মানে খারাপ লাগার মাধ্যমে ভালো লাগছে।
একদম, অবশ্যই।
হ্যাঁ, তো আর আমি একটু অ্যাটেনশন পাচ্ছি, আমাদের তো সবার একটু খিদে থাকে অ্যাটেনশন পাওয়া, তো পজিটিভ হোক বা নেগেটিভ অ্যাটেনশন পাচ্ছি, ওটা ভালো লাগছে।
একদম।
বাকি ওরা বলুক।
হ্যাঁ, তুমি একটু বলো।
আমি অনেক বলেছি, অনেক কচকচ কচকচ করেছি, এবার শেষের পথে তো আমি একটা কথাই বলবো, এইভাবেই ভালোবাসুন, মানে খারাপ লাগা রাগ সবটাই ওগরান, ভালোবাসাও দেখান। আপনারাই আলটিমেটলি ওই বলে না, সেই আলটিমেটলি সাইনটা করেন তো গার্জেনই, যে তোমার রেজাল্ট দেখি ও অঙ্কে তিন ঠস, ও এতে নব্বই ভালো, মানে এইরকম ব্যাপার। খারাপ হলেও আপনারা, ভালো হলেও আপনারা, তো আপনাদের চাই, আপনাদের সাপোর্ট ছাড়া, ঈশ্বর ছাড়া যেমন আমরা চলতে পারি না প্রত্যেকটা দিন, তেমন আমাদের কাছে আমাদের কাজটা ঈশ্বরের মতো, আর দর্শক হচ্ছে সেটার একটা রূপ, তো আপনাদের চাই।
দর্শক একদম একদমই
আর এই যে সে শুধু কান্নার হবে না।
হ্যাঁ, মানে সেটাই যে আমাদের জন্য আপনারা, আপনাদের জন্য আমরা, মানে এটা ভাইস ভার্সা। তো সেটাই। আর যে আমরা প্রত্যেকেই তারা তাদের মতো চরিত্র করছি, চরিত্রের বিভিন্ন ধরনের কিছু ইতিবাচক দিক থাকে, নেতিবাচক দিক থাকে, সেগুলোকে আমাদেরকে আমাদের মতো করে পোর্ট্রে করতে হয়। তো সেটাই হচ্ছে আমাদের অভিনেতাদের চ্যালেঞ্জ। তো সেটাই আমি বলবো যে সুমনদা বা দেবাদ্রিতা যে যেই ধরনের ক্যারেক্টার করছে, পজিটিভ ক্যারেক্টার আমরা যারা করি তাদেরকে, বা রিয়াদি যেই ক্যারেক্টারটা করছে, তো পজিটিভ ক্যারেক্টার আমরা যারা করি সেখানে না অডিয়েন্সের ফিডব্যাক যেটা থাকে সেটা আমাদের নেওয়াটা খুব ইজি হয়ে যায়।
কারণ আমরা জানি যে খুব একটা নেগেটিভ হবে না কিছু, বিষয়টা অতটা মানে অডিয়েন্সের মধ্যে উত্তক্ত বা মানে টেম্পার তৈরি করবে না। কিন্তু এই রিয়াদির ক্যারেক্টার বা সুমনদা যে ক্যারেক্টার করছে বা দেবাদ্রিতা যে ক্যারেক্টার করছে, এই ক্যারেক্টারগুলো মানুষের মধ্যে এমনভাবে ঢুকে যায় এবং এই ক্যারেক্টারের রিপারকেশন হিসেবে মানুষ এমন এমন কমেন্ট করে বা তাদের তারা যেই মানে অভিব্যক্তিটা প্রকাশ করে সোশ্যাল মিডিয়াতে, সেগুলো নিয়ে পরের দিন আবার শুটিং ফ্লোরে এসে সেই সেম ইন্টেন্সিটি দিয়ে সেই ক্যারেক্টার সিন বাই সিন করে যাওয়া, এটা কিন্তু অনেকটাই চ্যালেঞ্জের। মানে আমরা যতটা না এই বিষয়টাকে মানে এই চ্যালেঞ্জটাকে যতটা না আমরা মানে আমাদের ক্ষেত্রে বিষয়টা অনেক ইজি, কিন্তু এই মানুষগুলোর ক্ষেত্রে কিন্তু বিষয়টা অনেক বেশি ডিফিকাল্ট, কারণ এরা কিন্তু অনেক টাফ চ্যালেঞ্জেসের এগেনস্টে গিয়ে প্রত্যেক দিন তাদেরকে কনসেন্ট্রেট করতে হয়, সেই সেম ইন্টেন্সিটি দিয়ে প্রতিটা সিন করতে হয় এবং কোথাও গিয়ে যেন অভিনয় ল্যাক না পড়ে, কোথাও গিয়ে যেন ওই কমেন্টটা এইভাবে করছে সেটা মাথায় ঘুরছে, ঘুরতে ঘুরতে কোথাও গিয়ে তার এফেক্টটা অভিনয় যাতে যাতে না পড়ে, সেগুলো কিন্তু তাদেরকে দেখতে হয়। তো এটা অনেক বেশি চ্যালেঞ্জের তাদের জন্য। তো মানে তাদেরকে বেশি করে অ্যাপ্লড করা উচিত এই বিষয়ে, এটাই বলবো আমি। আর আপনারা যেরকম প্রত্যেকটা চরিত্রকে মিঠিঝোড়ায় ভালোবাসছেন, ভালোবাসা দিতে থাকুন, দেখতে থাকুন সোম থেকে শুক্র জি বাংলার পর্দায় রাত সাড়ে নটায় মিঠিঝোড়া। ভালো থাকবেন, ধন্যবাদ।
একটু লাস্টটা আমি শেষ করে দিই। আর এই যে লাস্ট বলুন যে সোম থেকে শুক্র এরকম দেখতে থাকুন, এটা কিন্তু সবথেকে বেশি মার্কস পেয়ে গেল, ঠিক আছে, তোমার থেকে বেশি মার্কস। আর এরকম নানান এক্সক্লুসিভ আড্ডা দেখতে অবশ্যই চোখ রাখতে হবে টলিস্কুপের পর্দায়। Thank you so much.
Thank you so much.
Thank you so much.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।